আসসালামু আলাইকুম। তো আজকে বাংলাদেশ টিম আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচ খেলার জন্য মাঠে নামছে দুইজন পরিবর্তন নিয়ে। সো তাসকিন আহমেদের পরিবর্তে শরীফুল ইসলামকে ব্যাক করা হয়েছে এবং তানজিম সাকিবের পরিবর্তে সাইফুদ্দিনকে ব্যাক করা হয়েছে। হ্যাঁ, এটা সাইফুদ্দিনকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ একে সুযোগটা দরকার ছিল। তাসকিন আহমেদকেও বসানো দরকার ছিল, কারণ তারা অনেকগুলো ম্যাচ খেলছে, একটু রেস্টেরও দরকার আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে, আজকে ম্যাচটা জিতলে তাহলে বাংলাদেশ টিম সিরিজটা খুব সহজে জয় উড়াই নেবে। আর যদি আজকে ম্যাচটা হেরে যায় তাহলে সিরিজ হাতছাড়া হওয়ার সম্ভাবনা থাকবে দ্বিগুণ, কারণ আফগানিস্তানে বিশ্বমানের কিছু বলার আছে, যেমন রাশিদ খান, নূর আহমেদ, মোহাম্মদ নবী, এরকম এগুলা বলার কাছে যদি আজকে কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশ টিমকে। যদিও বা আজকে মুজিবকেও রাখছে আফগানিস্তান। তো কঠিন স্পিনের সমীকরণের মধ্যে যদি বাংলাদেশ টিম জয় হতে হয়, তাদের মিডল অর্ডারকে ভালো পারফরমেন্স করতে হবে। যদি মিডল অর্ডার আজকে ফ্লপ হয় তাহলে আফগানিস্তানের বিপক্ষে জয় নিয়ে আসা কঠিন হয়ে পড়বে, কারণ আর রাশিদ খান এবং নুরুল আহমেদের বোলিং যে হারে টার্ন করতেছে শারজা মাঠে, বাংলাদেশ টিমের জন্য অবশ্য একটু ডিফিকাল্ট হয়ে পড়বে, কারণ এই পিচে স্পিনের বোলিং হচ্ছে অনেক ভালো, কারণ বলগুলো টার্ন করতেছে, টার্ন ব্যাক করতেছে প্রচুর। তো এই বলগুলো খেলতে হলে একটু দেখে শুনে খেলতে হবে, হুম হাম হা করে মনে করো তাড়াহুড়ো করে খেলে চলে গেলে তাহলে এই বলগুলো খেলা সম্ভব না, ঠান্ডা মাথায় খেলতে হবে। যদিও বা বাংলাদেশ টিমে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, আর ওপেনারগুলা যদি আজকে ভালো করে খুব সহজে আমি আশা করি প্রথম 6 ওভারে যদি 50 রান করে দেয় ওপেনারগুলা, তাহলে বাংলাদেশ টিম খুব সহজে ম্যাচটা জিতে নিবে। কারণ আফগানিস্তান ম্যাক্সিমাম আজকে টার্গেট 140 পর্যন্ত যাইতে পারবে, কারণ আমি দেখছি 5 ওভারে ওরা রান করছে 20-22 রানের মতন করছে। তো আমার মনে হয় না আফগানিস্তান 140-এর উপরে যাইতে পারবে। বোলিং আজকে অনেক টাইট হচ্ছে, যদি কোনো ভুল না করে। আজকে সবগুলা মোটামুটি এক্সপিরিয়েন্স বলার ব্যাটসম্যান আছে, ভালো করে যদি খেলে তাহলে বাংলাদেশ টিম খুব সহজে সিরিজটা জিতে নিতে পারবে। শুধু দুইটা ওভার ভালো করে দেখে খেলতে হবে, এক হচ্ছে রাশিদ খানের ওভার, আর দ্বিতীয় কথা হচ্ছে যে নূর আহমেদের ওভার। কারণ এই দুইটা ওভার, দুইটা বলারে 8টা ওভার করবে, এই 8টা ওভার বেশি রাখবে না, 4 আটা 32 মনে করেন 30 রান আসুক 4 ওভারে, আমার সমস্যা নাই। 4 ওভারে 30 রান আসলেও বাংলাদেশ টিম একটা মোটামুটি ভালো পর্যায়ে পৌঁছে যাবে। বাকি যেগুলা নর্মাল বোলার আছে তাদের উপর বাংলাদেশ প্রেশার ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? যদি কোনো প্রকার যদি ওপেনারগুলো ফ্লপ হয়ে যায়, রাশিদ খান কিন্তু তখন আরও বিধ্বংসী হয়ে উঠবে, কারণ প্রথমে চাপের মুখে থাকলে রাশিদ খান আরও বিধ্বংসী হয়ে উঠে, এটা আমরা সবাই জানি। তো বাংলাদেশ টিমকে খুব কেয়ারফুলি আজকের ম্যাচটা খেলতে হবে। তো আমার এই চ্যানেলটাতে যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট নিউজগুলো এবং খেলা সম্বন্ধ ভিডিওগুলো পেতে অবশ্যই আমার ভিডিওর বেল আইকনটি দাবাই দিবেন, সবার আগে আপনার কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।